হ্যালো, কেমন আছেন আপনারা? আজকে থেকে ভিডিও বানানো শুরু করলাম। আজকে আমরা খেলবো মাইনক্রাফট। ওয়ার্ল্ডে এসে পড়েছি, এখানে স্পন করাইছি। এখন ভিলেজ খুঁজতে হবে, ফার্স্টে ভিলেজ খুঁজতে হবে। গাছ কেটে shovel, axe, pickaxe, crafting table এগুলো আগে বানাতে হবে। তার জন্য গাছ কাটতে হবে। গাছ কাটলাম কিছু, এগুলো নিয়ে নেই। আচ্ছা, সব নেওয়া শেষ। এখন আগে বানাতে হবে ক্রাফটিং টেবিল। ক্রাফটিং টেবিল তো বানাইছি। এখন এক্স, পিক এক্স, সোল্ট এগুলো বানিয়ে নেই, দরকার হয় এগুলো। খাওয়ার জন্য কিছু দরকার। এখন মুরগি পাইছি, মুরগিগুলো নিয়ে আমরা ভিলেজ পাই। ভিলেজের ভিতর অনেক কিছু বানাবো, এগুলো ফার্ম বানাবো। মুরগি, আবার পিক, এটার মাংস খেলে অনেক হেলথ বাড়ে, অনেকগুলো মাংস দেয়। আগে ভিলেজ খোঁজা যাক। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন প্লিজ। ভিলেজ খোঁজা যাক। এই চেরি গাছ, ও চেরি ট্রি অনেক সুন্দর দেখা যায় ভিলেজের আশেপাশে লাগাই দিলে। আগে যাই এখানে যাই, ওই যে চেরির ওইখান থেকে যে এই যে পাতার মতো পড়ে, এই যে এগুলো ভিলেজে লাগাই দিব, অনেক সুন্দর দেখা যাবে। শখের গেমারের মতো যদি চেরির ভিতরে একটা ভিলেজ পেতাম।
মাই গড মিয়া,
ও ভিলেজ, ও ভাই, চেরি ফল গাছের ভিতর ভিলেজ, ফল মনে চেরি ফল মনে কি আবল তাবল।
অনেক খুশি লেগেছে ভাই।
আচ্ছা, ভিলেজে এসে পড়েছি। এখন আমাকে কেমন লাগছে স্কিন, এটা ক্যারেক্টার স্কিন অনেক সুন্দর। গাইস, পরে হারছিলাম। অনেক গর্ত, বিশাল বড় গর্ত এটা। ভিলেজের মাঝখানে গর্ত আবার কেনা করছে। রাত হয়ে যাবে এখন, এখন ঘুমিয়ে কালকে সকালে বেড়া দিব ভিলেজের চারপাশে।
ঘুমাতে হবে।
বেড়া দেওয়ার জন্য কাঠ কাটতে হবে, পরে কাঠ কাটলেই তো তারপরে বেড়া বানান যাব, পরে বেড়া দিব। সকাল হয়ে গেছে, গুড মর্নিং। আজকে আমরা বানাবো, আজকে বেড়া দিবে, চারপাশে বেড়া দিব আজকে। আগে কাঠ কাটে নেই, কাঠ কেটে আপনাদের সাথে দেখা হচ্ছে। অনেকগুলো কাঠ কাটবো আজকে।
সো হ্যালো গাইস, কাঠ কাটা শেষ, অনেকগুলো কাঠ কাটছি, এগুলো দিয়ে হয়ে যাবে।
চেষ্টা করছি।
আগে বানিয়ে ফেলি, এগুলো থোয়ার জন্য আগে চেস্ট দরকার, চেস্ট বানাই নই আগে, পরে চেস্টে সব জিনিসপত্র রেখে দিব। কোথায় থুই? এখানে থুই। আর দেখেন কোথায় লাগে, একসাথে থুবো। আচ্ছা, এই এটার উপরে আবার এরকম হইতেছে কেন? এই যে হয়েছে, সব কিছু থুয়ে দিছি। এখন বেড়া দিতে আবারও রাত হয়ে গেছে, ঘুমিয়ে তাহলে কালকে সকাল থেকে বেড়া দেওয়া হয়ে যাবে ইনশাল্লাহ, কালকের মধ্যে বেড়া দেওয়া কমপ্লিট। গাইস সকাল হয়ে গেছে, আমার মেরেও দিছে স্কেলেটার, ক্রিপারের আগে মেরে নিই, পরে স্কেলেটারে মাইরে পরে বেড়া দেওয়া যাবে। এই শেষ, স্কেলেটার শেষ।
বৃষ্টি হইব না এসে।
এখন বেড়া দিব, অনেকগুলো বেড়া হয়েছে, এইখান থেকে বেড়া দিই, এইখান থেকে ভালো হবে, হ্যাঁ এইখান থেকে। প্রায় অর্ধেক শেষ। ফুল ভিডিও দিলে তো ভালো হবে না, এখানে একটা বেড়া দিয়ে দিই, স্কিপ করে দিই।
বারো ভিডিও করতে। তো ফাইনালি বেড়া দেওয়া কমপ্লিট হয় নাই এখনো, হবো।
শেষ, প্রায় শেষ। আজকে বেড়া দিলাম, আর অনেক কিছু বানাবো ভিলেজে। মাইনক্রাফট অনেক ভালো লাগে খেলতে আমার, আপনাদের কাছে কেমন লাগে? আজকের মতো তাহলে এইটুকুই থাক। So bye bye, tata, see you.